অল্প লেখাপড়া জানা গ্রামের মেয়ে বউ হয়ে ইউটিউবে আসাটা উচিত হয়নি, সখকরে আসিনি গো, ক্ষমা করবে, পরিবারের পাশে দাঁড়াবো বলে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার, এখন সকাল 7টা মতো বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠে আগে সদর দুয়ারে গেটটা খুলে দিয়ে এসেছি, তারপরে কিন্তু দুয়ারে গোড়ায় এক বালতি জল দিয়ে এসেছি। আর এই যে ঘরে চলে এসেছি, এসে এখন বাসি ঘরগুলো সব ঝাড় দিয়ে নিলাম। আর আজকে এখনও বাবাও কিন্তু ঘুম থেকে উঠিনি আর দুষ্টু উঠিনি, যেহেতু দুষ্টুর পড়া নেই তার জন্যে কিন্তু দুষ্টু ঘুম থেকে ওঠেনি এখনও। তা শুধু ডাইনিংটায় ঝাড় দিয়ে চলে আসলাম। আর ওই ঘরগুলো কিন্তু ঝাড় দিয়েছি, সেগুলো আর তোমাদেরকে শেয়ার করিনি। তারপরে একেবারে দেখো ঘরটাও কিন্তু মুছে নিচ্ছি, সেটাও আর শেয়ার করা হয়নি। আর এখন এই যে বাসি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠানটা ঝাড় দেওয়ার পর তোমরা তো জানোই আমি স্নান করে নিই, একেবারে কিন্তু স্নানটা করে নিয়েছি, তারপরে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু সোমবার আর নতুন বছরে তো স্কুল শুরু হয়ে গেছে, আর দুষ্টু কিন্তু আজকের থেকে স্কুলে যাবে, তার জন্য কিন্তু সকালবেলায় খুব তাড়াতাড়ি কাজগুলো করে নিতে হয়েছে। এদিকে স্কুলে টিফিন বানাতে হবে, তারপরে রান্নাও করতে হবে, দুষ্টুকে খাইয়ে দিতে হবে, এদিকে রেডি করে কিন্তু ওকে স্কুলে পাঠাতে হবে। তার জন্য কিন্তু সেরকম কিছু কাজ ক্যামেরাবন্দি করিনি, আর একটা কারণেও করা হয়নি। আর কি বলতো, বাড়ির থেকে এখন আর ভিডিও করতে দেবে না, যেহেতু এতদিন ভিডিও করছি, একটা ভিডিও কিন্তু 1K views হয়নি আমার, তার জন্যে কিন্তু আমাকে বাড়ির থেকে সবাই বারণ করছে ভিডিও করতে হবে না, গ্রামের মেয়ে বউদের ভিডিও করা উচিত নয়, সেটা বলছে আমাকে বারবার। আর সেরকম পড়াশোনা জানা নেই তোমার, আর অনেক নাকি পড়াশোনা জানতে হয় ইউটিউবে আসতে হলে, সেটাই বলছে বারবার। তার জন্যে কিন্তু ভিডিও করতে দিচ্ছে না আমাকে। আর কি বলো তো, জানি না কতদিন ভিডিও করতে পারবো এই জোরজার করে। তা ভাবলাম আজকে এরকম কিছু একটা টাইটেল লিখে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এতদিন কিন্তু ভিডিও করি আমি, তাও কিন্তু জোর করেই করা হয়। তা আজকের থেকে কিন্তু একেবারেই জোর জার করে মানে ভিডিওগুলো করতে হচ্ছে। ওই যে বললাম না, কতদিন পারবো জানি না ভিডিও করতে।
তা দেখো তোমাদের সাথে অনেক গল্প করে ফেললাম, আর গল্প করতে করতে ওদিকে কিন্তু মেয়েও স্কুলে চলে গেছে, একেবারে রেডি করে দিয়েছিলাম, তারপরে কিন্তু স্কুলে গেছে। আর এই যে এখন দুপুরে রান্নায় চলে এসেছি। আলু ভাজা তো হয়ে গেল, বেগুন ভাজা হয়ে গেল, এখন এই যে পুঁই মিচুরি রান্না করব, তার জন্য আগে সবজিগুলো ভেজে নিচ্ছি। আর পুঁই মুচুরিটা কিন্তু একটু প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি আমি। আর ওইগুলো তো একটু শক্ত শক্ত হয় না, তা কি বলতো কড়াইতে অনেকখানি টাইম লাগবে, তার জন্যে কিন্তু আমি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি, একটু নরম হয়ে গেছে আর তাড়াতাড়ি কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে। আর ওই যে বললাম না যে আর ভিডিও করতে দেবে না, কি বলতো জানি না ভিডিও করতে পারবো কি না বেশি দিন, তা দেখি জোর জবরদস্তি করে কতদিন করা যায়। আরে একটা দুটো ভিডিও যদি 1K করে ভিউজ আসে না, তাও কিন্তু নিজেরও মন বলে ভিডিও করতে। আর আমরা কিন্তু শখে আসিনি এখানে ভিডিও করতে, আমরা গ্রামের বউরা শখ করে কিন্তু কোনো কিছু করি না, সেই অভাবে পড়েই করতে হয়। ওই যে পরিবারের পাশে একটু দাঁড়াতে পারতাম, তার জন্যে কিন্তু এসেছিলাম। তা কি করা যাবে দেখা যাক কতদিন করতে পারি, তা ততদিনই করব, আর ততদিন তোমাদের সামনেও এসে কথা বলবো। আর ওই যে প্রত্যেক দিন বলি না তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু কাজগুলো করা হয়ে যায়, এটা সত্যি কথাই কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলো কিন্তু তাড়াতাড়ি করা হয়ে যায়। আর তোমাদের সাথে যদি একদিন গল্প না করতে পারি না, সেদিন কিন্তু ভালো লাগে না, ওই যে নেশা মতন হয়ে গেছে, সেটার কারণেই কিন্তু ভিডিওটা আমি ছাড়তেও পারছি না এখন। আর এই যে বাড়িতে বকাবকি শুনতেও হচ্ছে তার জন্যে। তবে যাই হোক, দেখো গল্প করতে করতে এদিকে রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আর আজকে রান্না করেছি বেগুন ভাজা, আলু ভাজা, আর হচ্ছে পুঁই মুচুরির তরকারি, আর সবজি দিয়ে হচ্ছে তোমার ডাল। সবজি বলতে ওর মধ্যে আলু আর ফুলকপি রয়েছে, আর দুটো চারটে ফুলকপির ডাঁটি রয়েছে, সেটা দিয়ে করেছি মসুরির ডাল। আর সেরকম কিছু করিনি, কালকের একটু মাছের ঝোল মাছ রয়েছে, সেটা দিয়ে কিন্তু আজকে আমাদের হয়ে গেছে। তারপরে দেখো এদিকে চলে এসেছি, এখন গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, আর হচ্ছে বাসনগুলো মাজলেই কিন্তু আজকের মতন রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে আমার। আর এখন কিন্তু বাড়িতে কেউ নেই আমাদের, তার জন্যে কিন্তু ভিডিওগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর বাড়ি চলে আসলে আবার কিন্তু আমাকে বকা শুনতে হবে, তার জন্যে কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও করছি। আর আজকে কিন্তু অনেক কষ্ট করে বলে টলে মানে ভিডিওগুলো করছি। আর কি বলতো, ভিডিও করতে শুধু দুষ্টুর বাবাই বকছে আমাকে, আর বাবা কিন্তু সেরকম কিছু বলছে না। বাবাকে দিয়ে দুষ্টুর বাবাকে রাজি করিয়েছে আজকে বিকেলবেলায় যে আমি যতদিন পারি ততদিন করি। আর বলে কি মোবাইলে নেট ভরে দেবো না জানো, তা কী দিয়ে ভিডিও আপলোড করে সেটাই দেখবো আমি, তাই বলেছে বাবাকে। বাবা বলে ঠিক আছে তোর ভরে দিতে হবে না, আমি ভরে দেবো, ও ভিডিও করছে করুক।
আর কি বলতো, বাবা কিন্তু এসব খুব পছন্দ করে, কেন বাবা সবসময় কিন্তু মোবাইল দেখে। আর আমার শাশুড়ি মাও খুব পছন্দ করতো। আর উনি যদি বেঁচে থাকতো না, আমি এই যে ভিডিও করছি উনি কিন্তু খুবই খুশি হতো। আর এই যে ওনার ছেলে আমাকে বারণ করছে, তার জন্য কিন্তু ছেলেকেই বকা দিত। তা কী করা যাবে, উনি এখন নেই, আমার পাশে কিন্তু এখন বাবা দাঁড়িয়েছে। দেখা যাক কতদিন আমি ভিডিও করতে পারি। তবে দেখো গল্প করতে করতে কিন্তু ওদিকে রান্নাঘরের কাজগুলো তো কমপ্লিট হয়ে গেল। তারপরে এদিকে আজকে লেপ কাঁথা সব মানে রোদ্দুরে দিয়েছিলাম, সেইগুলো এখন তুলে নিয়ে আসছি, যেহেতু রোদ্দুর চলে গেছে। এই যে পাঁচিলের পরে দিয়েছিলাম, বেশ খানিকটা রোদ্দুর থাকে, মানে এখন একটু ছায়া পড়ে গেছে, তা এখন দেখো তুলে নিয়ে আসলাম। আর এখন এই যে সমস্ত জিনিস খাটের পরে সাজিয়ে রাখছি, এখন আর লেপটা বাবার ঘরে রাখলাম না, যেহেতু এই যে বিকালবেলা বলছি দুপুরবেলা হয়ে গেছে, তা আর একটু পরেই সবাই বাড়ি চলে আসবে, এসে এখন খাওয়া দাওয়া করে শোবে, তখন গায়ে দেওয়াই লাগবে, তার জন্যে কিন্তু আমাদের ঘরে রেখে দিলাম। আর আজকে দেখো খাটটা কিন্তু আমার পরিষ্কার ছিল, আবার সোফাটাও কিন্তু পরিষ্কার রয়েছে। ওই যে দুষ্টু বাড়ি নেই না, তার জন্যে। আর দুষ্টু যদি বাড়ি থাকতো তাহলে কিন্তু খাটটা এরকম অবস্থা থাকতো না। তা দুপুরে সমস্ত কাজবাজ তো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর এখন এই যে সন্ধ্যাবেলায় আজকে এসেছিলাম বাজারে দুষ্টুর জন্য বই খাতা কিনতে। তা আমাদের এখানে পৌষকালী পুজো হয়েছে, সেটারই পজিশন বেরিয়েছে, তা একটু রাস্তায় দাঁড়িয়ে দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। তা আরও অনেক কিছু করেছিল, সেসব তোমাদেরকে আর শেয়ার করলাম না। তা বন্ধুরা তোমরা এগুলো দেখতে থাকো। আর আমার প্রিয় বন্ধুদের নামগুলো নিয়ে নিই। Sharmin lifestyle, three angel, Sudipa De, Rimpa Pal, happy happy Mon daily blog, Chandana blog, Sakal Sandhya daily blog, Swapnaka family. সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর যাতে আমি এই ভিডিওটা কন্টিনিউ করে যেতে পারি আমার কিন্তু ইচ্ছা, তা জানি না কতদিন করতে পারবো। ওই যে বললাম না, শখে কিন্তু ইউটিউবে আসেনি, আমাদের পরিবারের পাশে দাঁড়াবো বলেই আমি কিন্তু এই যে ইউটিউবে এসেছি। তবে যাই হোক বন্ধুরা, তারপরে এই যে পজিশন দেখে বাড়ি চলে এসেছি, এসে এই যে এখন চা বানিয়ে নিচ্ছি। এই যে এখন চা বানাচ্ছি সেই ভিডিওটা করছি, আর চায়ের ট্রেটা যে ঘরে নিয়ে যাচ্ছি, আর দুষ্টু বাবাকে বলছি চায়ের ট্রেটা ধরো তুমি, আমি নিয়ে যেতে পারছি না ভিডিও করতে করতে, ও কিন্তু ধরতে চাইছিল না। তবে যাই হোক বন্ধুরা, পরে ধরেছে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে।